রিম চলে গেছে গ্রামের বাড়ি। কয়েকদিন কেটে গেছে, আয়ানের মন একদম অস্থির। রিমের ফোন বন্ধ, মেসেজের উত্তর নেই। আর সেই অস্থিরতা একদিন তাকে ঠেলে দেয় এক সিদ্ধান্তে। আয়ান, আমি ওকে খুঁজতে যাচ্ছি। বন্ধু রায়হান অবাক হয়ে, পাগল নাকি? গ্রামের নামটাও তো ঠিক জানিস না। আয়ান, ঠিকানা খুঁজে বের করব, ওকে একবার না দেখে শান্তি পাব না গি। রায়হান হেসে, ভালোবাসা তো বুঝি কুয়াশার মতো, সবাই ঢোকে, কেউ বের হতে পারে না। এভাবেই তারা দুজন ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে। ট্রেনে, বাসে, রিকশায়, এক রোমান্টিক অভিযানে। রায়হান ক্লান্ত গলায়, ভাই, এই গ্রাম কি চাঁদের উপরে নাকি? বাসে উঠছি, নামছি, আবার উঠছি, আমার কোমর শেষ। আয়ান হেসে, ভালোবাসার পথ সোজা না ভাই। তাদের হাসি ঠাট্টার মাঝেই সন্ধ্যা নেমে আসে। তখন তারা পৌঁছায় রিমের গ্রামে। একটা ছোট, শান্ত কিন্তু জীবন্ত জায়গা। তারা জিজ্ঞেস করতে করতে অবশেষে রিমার বাড়ির দিক খুঁজে বের করে। কিন্তু রিম তখন বাড়িতে নেই, সে খামারে বাবাকে সাহায্য করছে। রায়হান একটু হতাশ গলায়, মানে এত কষ্ট করে এলাম, আর মেয়েটা মাঠে গরু চড়াচ্ছে। আয়ান হাসে, চুপ কর, গরু না, খামারে কাজ করছে গি। ঠিক তখনই মাঠের পাশ থেকে কেউ ডাকে, রিমের বাবা, এই যে তোমরা, নতুন মুখ দেখছি, কাজ খুঁজছ? রায়হান চটপট বলে ফেলে, জিবি কাকা, আমরা গরু দোহন, ঘাস কাটা সব পারি। আয়ান নিচু গলায়, তুই কবে থেকে গরু দোহন শিখলি রে? রায়হান ধীরে, চুপ, প্রেমের জন্য সব শেখা লাগে ভাই। আয়ান নিচু গলায়, তুই কবে থেকে গরু দোহন শিখলি রে? রায়হান ধীরে, চুপ, প্রেমের জন্য সব শেখা লাগে ভাই। রিমের বাবা হেসে বলেন, ঠিক আছে, কাল সকাল থেকে খামারে কাজে লাগবে পারবে। আমার খামারে ছেলেটা বাড়িতে গেছে, আর আসার কোনো নাই নাই, আর ওদিকে আমার ইউনিভার্সিটিতে পড়ুয়া মেয়ে আমার কষ্ট হচ্ছে বলে সে ও আসার সাথে কাজে লেগে গেছে। তোমরা কোনো চিন্তা করবা না, থাকা খাওয়ার ব্যবস্থাও হবে। আয়ান আর রায়হান একে অপরের দিকে তাকিয়ে হাসে। তাদের চোখে এক অদ্ভুত তৃপ্তি, কারণ তারা জানে এই খামারের দিকেই কোথাও রিম আছে। সেই রাতে তারা দুজন মাঠের পাশে ছোট কুড়ে ঘরে ঘুমায়। রায়হান বলে, রায়হান ভাই, যদি কাল রিম তোরে দেখে আর চিনে না ফেলে, আমি নিজেই প্রেমে পড়ে যাব। আয়ান মৃদু হেসে, ওর চোখে একবার তাকালেই চিনে ফেলবে গি। রাতটা কেটে যায় কুয়াশার ভেতর, ভালোবাসা, ভয় আর এক অদ্ভুত অপেক্ষার মধ্যে, যেখানে সকাল আসার মানেই হবে আবার এক দেখা।